স্বামী স্ত্রী মিলে মিলে ব্লগ বানাচ্ছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে এগুলা ছাড়ছে, আমাদের যুবক ভাইরা সেগুলা দেখছে। বেপর্দা অবস্থায় নিজের স্ত্রীকে মানুষের সামনে প্রদর্শন করছে, বেপর্দা করে স্ত্রীকে প্রদর্শন করছে। স্বামী আর স্ত্রী ক্যামেরার সামনে যত অশ্লীলতা আছে, সমস্ত অশ্লীলতাকে কাছে টেনে নিয়েছে, অশ্লীলতাকে নিজের সাথে জড়িয়ে আজকে সে কাপল ব্লগের নামে এমন কোন ফাহশা কাজ নাই ওই বান্দা বান্দিনি করছে না। এমন সময় চলে এসেছে আজকে আমাদের সমাজের মধ্যে স্বামী স্ত্রী গোপনীয় বিষয়, তাদের মিল মোহাব্বত, এগুলো আজকে ওপেন হয়ে যাচ্ছে। এবার বলেন আমাকে, যে স্বামী স্ত্রী ওপেন ভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে নিজের ইজ্জত বিসর্জন দিয়ে স্বামী তার স্ত্রীকে যদি প্রদর্শন করতে পারে, স্ত্রী যদি নিজের ইজ্জতকে যদি বিলীন করে দিতে পারে, ওই সমাজে আল্লাহর ওলি কোত্থেকে আসবে? ওই সমাজের জন্য কিশোর গ্যাং আসে, কিশোর গ্যাং, কিশোর গ্যাং। আল্লাহ কখন বান্দাকে ভালোবাসে? কোরআনে আয়াতে কারিমা আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হাবিব আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার ভালোবাসা?
আল্লাহ।
যদি পেতে হয় কাকে অনুসরণ করা লাগবে? নবীকে অনুসরণ করা লাগবে। এজন্যে অনুসরণের এক মানা হচ্ছে নবীকে মোহাব্বত করা লাগবে। নবীর মোহাব্বত যদি দিলে না থাকে, তাহলে আপনি কখনো নবীকে অনুসরণ করতে পারবেন না। নবীর মোহাব্বত দিলে রাখতে হবে। দিলে যদি নবীর মোহাব্বত থাকে, নবীকে অনুসরণ করতে পারবেন। যদি নবীর মোহাব্বত দিলে না থাকে, নবীকে অনুসরণ করা যাবে না। এজন্য আমার দেশের যুবকেরা আজকে বিভিন্ন সেলিব্রিটিকে অনুসরণ করছে। কেন? কারণ সেলিব্রিটিকে সে ভালোবাসে। সেলিব্রিটিকে ভালোবাসতে গিয়ে সেলিব্রিটির পোশাক আশাকের মতো সে নিজেকে সাজিয়েছে, সেলিব্রিটির মাথার চুলের স্টাইলের মতো তার চুলের কাটিং করেছে, সেলিব্রিটির চালচলনে তার চালচলন একই করেছে। কারণ তার অন্তরে ওই সেলিব্রিটির মোহাব্বত। যখন মোহাব্বত অন্তরে এসেছে, তার অনুসরণ ভালো লাগছে, তার চাল চলন ভালো লাগছে। এজন্য তো কথা আছে, যাকে দেখতে নারী তার চলন বাঁকা। আপনি যদি ভালোবাসতেই না পারেন, তার কোনো কিছু আপনার ভালো লাগবে না, অনুসরণ তো দূরের কথা। এজন্য আল্লাহ বলছেন, হাবিব আপনি বলে দেন, আমার বান্দাদেরকে আপনি বলবেন, হাবিব আপনি বলবেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, আমি নবীকে অনুসরণ করো, মানে আমি নবীকে ভালোবাসো। নবীকে অনুসরণ করো, নবীকে ভালোবাসো। তো নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, তাহলে ওই বান্দা নবী যা বলেছেন তা করবে। কথা বলেন ঠিক না?
ঠিক।
নবী যা বলেছে তা করবে। ওই বান্দা নবীর হুকুমের বাহিরে কোনোদিন যেতে পারবে না।
আর নবীর হুকুমের বাহিরে যদি যায়, তাহলে বুঝবেন তার ভেতরে সব আছে, নবীর মোহাব্বত নাই। এজন্য আমরা মুখে যদিও বা বলি আমরা নবীকে মোহাব্বত করি, নবীর মোহাব্বত যদি অন্তরে থাকতো, তাহলে তো আমি বলতে পারি অনায়াসে আমাদের মুখ কোনোদিন দাড়ি ছাড়া খালি থাকতো না। নবীর মোহাব্বত যদি অন্তরে থাকতো, মসজিদের কাতারগুলো কোনোদিন খালি থাকতো না। নবীর মোহাব্বত যদি অন্তরে থাকতো, আজকে সমাজের মধ্যে মুসলমান নামে অস্তিত্ব, মুসলমানিত্ব না থাকার মতো হতো না। যদি নবীর মোহাব্বত অন্তরে থাকতো, আজকে যুবক ফেসবুকের নামে, যুবক ইন্টারনেটের নামে, যুবক অশ্লীল ভিডিও কোনোদিন ক্লিক করে দেখতে পারতো না। যদি নবীর মোহাব্বত যদি অন্তরে থাকতো, আধুনিকতার ছোঁয়ার নাম দিয়ে, নিজের স্ত্রীকে প্রদর্শনের নাম দিয়ে, টাকা ইনকামের লক্ষ্যে আজকে কোনোদিন কাপল ব্লগ সৃষ্টি হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে দেখবেন সোশ্যাল মিডিয়াগুলো কাপল ব্লগে ভরে গেছে, কাপল ব্লগ, স্বামী স্ত্রী মিলে মিলে ব্লগ বানাচ্ছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে এগুলা ছাড়ছে, আমাদের যুবক ভাইরা সেগুলা দেখছে। বেপর্দা অবস্থায় নিজের স্ত্রীকে মানুষের সামনে প্রদর্শন করছে, বেপর্দা করে স্ত্রীকে প্রদর্শন করছে। স্বামী আর স্ত্রী ক্যামেরার সামনে যত অশ্লীলতা আছে, সমস্ত অশ্লীলতাকে কাছে টেনে নিয়েছে, অশ্লীলতাকে নিজের সাথে জড়িয়ে আজকে সে কাপল ব্লগের নামে এমন কোন ফাহশা কাজ নাই ওই বান্দা বান্দিনি করছে না। এমন সময় চলে এসেছে আজকে আমাদের সমাজের মধ্যে স্বামী স্ত্রী গোপনীয় বিষয়, তাদের মিল মোহাব্বত, এগুলো আজকে ওপেন হয়ে যাচ্ছে। এবার বলেন আমাকে, যে স্বামী স্ত্রী ওপেন ভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে নিজের ইজ্জত বিসর্জন দিয়ে স্বামী তার স্ত্রীকে যদি প্রদর্শন করতে পারে, স্ত্রী যদি নিজের ইজ্জতকে যদি বিলীন করে দিতে পারে, ওই সমাজে আল্লাহর ওলি কোত্থেকে আসবে? ওই সমাজের জন্য কিশোর গ্যাং আসে, কিশোর গ্যাং, কিশোর গ্যাং। কথা বলেন না বাবা, ঠিক না বেঠিক? আজকে কিশোর গ্যাং আসে আমাদের সমাজে, আজকে কিশোর গ্যাং আসে। হ্যাঁ, যে গর্ব দিয়ে পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি মুশকিল আসানি গাউসুস সাকালাইন গাউসুল ওয়ারা শেখ পীর মীর মহিউদ্দিন আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানী গাউসুল আজম দস্তগীর তশরিফ এনেছেন, ওই গর্ব তো এখনো গর্ব আছে, কিন্তু ওই গর্ব দিয়ে গৌসে পাক এসেছে, আর এই গর্ব দিয়ে আসতেছে কিশোর গ্যাং। কথা কন ঠিক না বেঠিক?
ঠিক।
দুটোটা তো গর্ব, পার্থক্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে? পার্থক্য হলো নবীর দেওয়া বিধান মানে নাই। সেজন্য আজকে আমাদের গর্ব দিয়ে এমন সন্তান বের হচ্ছে যাদের কারণে মা বাবা পর্যন্ত আজকে লাঞ্ছিত হচ্ছে, লাঞ্ছিত।
ঠিক।